সুস্থ ব্যক্তির শ্বাস প্রশ্বাসে কোনো প্রকার দুর্গন্ধ থাকে না। পাকাশয়িক গোলযোগ, ভিটামিন সি এর অভাব, ফুসফুসের রোগ, আন্ত্রিক জ্বর, মাড়িতে ঘা বা পচন, উত্তম রূপে মুখ ধৌত না করা ইত্যাদি কারণে যখন মুখ ও নাক দিয়ে বিশ্রী দুর্গন্ধ বের হয় তখন তাকে মুখে দুর্গন্ধ বা Halitosis রোগ বলে। রোগটির কোনো পুরাতন রোগের লক্ষণ মাত্র। এটা তো কোনো রোগ নয়, পুরাতন কোনো রোগ আছে সেই রোগের লক্ষণ মাত্র। এই দুর্গন্ধের জন্য অনেক সময় ভদ্রলোকের কাছে গিয়ে কথা বলা যায় না। যে ব্যক্তির মুখে দুর্গন্ধ আছে সেই ব্যক্তিকে অনেক লোকে ঘৃণা করে এবং তার সঙ্গে কথাও বলতে চান না। অবহেলা না করে এই বিশ্রী রোগটির হোমিওপ্যাথি চিকিৎসা করান। আজকের ভিডিওতে এ রোগের কয়েকটি কারণ এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকারী চারটি রেমেডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে explaine করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই মুখে দুর্গন্ধ বা Halitosis রোগের কতগুলো কারণ রয়েছে, সেই কারণ কারণ অনুযায়ী কিন্তু আমাদের চিকিৎসা করলে খুবই সুবিধা হয়। তাই এই কারণ আমাদের অবশ্যই অবশ্যই জানার প্রয়োজন। নাম্বার ওয়ান কারণ রয়েছে মুখের ভিতরে কোনো রোগ। এই মুখের ভিতরে যে সমস্ত রোগগুলো হয় সেটা হতে পারে। নাম্বার টুতে রয়েছে অতিমাত্রায় পেঁয়াজ, রসুন ও মদ খাওয়া। নাম্বার থ্রিতে রয়েছে পাকস্থলীর কোনো রোগ। নাম্বার ফোরে রয়েছে তামাক জাতীয় কোনো দ্রব্য সেবন। নাম্বার ফাইভে রয়েছে দাঁতের মধ্যে খাদ্যের কণা আটকে থাকা। নাম্বার সিক্সে রয়েছে ফুসফুসের কোনো রোগ। এবার এই যে যে আমি ছটি কারণ বললাম, এই ছটি কারণের এই ছটি কারণের মধ্যে রোগীর মধ্যে কোন কারণটি অন্তর্নিহিত আছে সেটাকে অনুসন্ধান করে সেইভাবে চিকিৎসা করলে রোগী কিন্তু আরোগ্য হয়ে যাবে। এবার এই রোগটি চিকিৎসার জন্য আমি বেছে বেছে একেবারে সুন্দর চারটি রেমেডিসের গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় explaine করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই চারটি রেমেডিসের লক্ষণগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুবই সুবিধা হবে। যাই হোক, নাম্বার ওয়ানে রয়েছে স্পাইজেলিয়া। এবারে স্পাইজেলিয়ার রুগীরা হয় শীতকাতর, রোগা পাতলা এবং স্পর্শকাতর। মুখ থেকে পচা দুর্গন্ধ বের হয়, তৎসহ সাদা বা হলুদ বর্ণের শ্লেষ্মা নির্গত হয়। দুর্গন্ধ তো বেরই হয় এই স্পাইজেলিয়ায়, তাছাড়া কিন্তু ওই কফ বেরোয়, সাদা বা হলুদ বর্ণের কফ বেরোয়। যদি পুরাতন শ্বাসযন্ত্রের রোগের জন্য দুর্গন্ধ বের হয় তাহলে ঔষধটিতে কিন্তু অধিক উপকার পাওয়া যাবে।
সমগ্র উপসর্গের সঙ্গে জিভে কিন্তু প্রদাহ থাকে। এই যে যে লক্ষ্য, এটা একটা লক্ষণ। এই দেখা যায় যে স্পাইজেলিয়া রুগীদের যে রোগ হোক না কেন তার সঙ্গে কিন্তু এই জিভে একটা উত্তাপ জ্বালা পোড়া করে, এই লক্ষণটি পাওয়া যায়। সিক্স বা থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। এবার স্পাইজেলিয়া সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের দুশো একুশ নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার টু রেমেডি রয়েছে কার্বোভেজ। এবার এই কার্বোভেজের রুগীরা হয় শীতকাতর, মোটাসোটা এবং অলস প্রকৃতির। ক্ষয়প্রাপ্ত দাঁতের ফাঁকে খাদ্যের টুকরো পচে দুর্গন্ধ বের হয়। মাড়িতে ঘা থেকে পচা দুর্গন্ধযুক্ত স্রাব নিঃসৃত হলে ঔষধটিতে কিন্তু অধিক উপকার পাওয়া যাবে। এই কার্বোভেজের রুগীদের পেটে গ্যাস অম্বলের কারণে মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়। থার্টি টু হান্ড্রেড শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। এবার কার্বোভেজ সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে চারশো ষাট নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার থ্রি রেমেডি রয়েছে আর্নিকা মন্টেনা। এবার এই আর্নিকা মন্টেনা রুগীরা হয় রক্তপ্রধান ধাতুর, মোটাসোটা এবং বেটে প্রকৃতির। রোগের কারণ সুনির্দিষ্ট যদি খুঁজে না পাওয়া যায় অথচ তবুও মুখে মুখ দিয়ে দুর্গন্ধ বার হয়, তাহলে এই ক্ষেত্রে আপনি আর্নিকা মন্টেনা কিন্তু ব্যবহার করতে পারেন। আমরা তো রোগের আমি প্রথমেই বলেছি যে এই মুখে দুর্গন্ধ, এই যে এটা কিন্তু একটা রোগ নয়, অন্য রোগের কার লক্ষণ বা কারণ মাত্র। তো যদি দেখা যায় যে কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, কষ্ট করার পরেও রোগীর কী কারণ আছে মুখে দুর্গন্ধ বের হচ্ছে সে কারণটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনি আর্নিকা মন্টেনা প্রয়োগ করতে পারেন। আমাদের মার্শাল ঔষধের মতো রুগীদের মুখ দিয়ে কিন্তু ক্রমাগত লালা নিঃসরণ হয় এই আর্নিকা মন্টেনা রুগী রুগীদের। আচ্ছা, পচা দুর্গন্ধ থাকে, রুগীদের মুখে পচা ডিমের মতো দুর্গন্ধ বের হয় বা ঢেকুর ওঠে। এই যে আর একটা সুন্দর লক্ষণ, যদি আর্নিকা মন্টেনা যদি রুগী হয়ে থাকে তাহলে রুগীরা প্রায় বলে যে মুখ দিয়ে কেমন যেন পচা ডিমের মতো দুর্গন্ধ বের হচ্ছে অথবা সেই গন্ধের কিন্তু ঢেকুর ওঠে। সিক্স বা থার্টি শক্তি সূক্ষ্মমাত্রায় ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। এবার আর্নিকা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের একশো চুয়াল্লিশ নং একশো চুয়ান্ন নং ভিডিওটি দেখতে পারেন। এবার আপনি কিভাবে দেখবেন একশো চুয়ান্ন নং ভিডিওটি যদি আপনি দেখতে চান তাহলে আপনার ইউটিউব সার্চ বটম দেখুন, আপনার মোবাইলের ডান দিকে থাকে এই যে দেখানো হচ্ছে, এই সার্চ বটমে যদি ক্লিক করেন তাহলে আপনার কিবোর্ডটি এসে যাবে। এবার আপনাকে এইখানে লিখতে হবে Homoeo in numbers একশো চুয়ান্ন। এবার এটা লিখে আপনি এই আপনার এই কিবোর্ডের নিচের দিকে দেখুন আর একটা সার্চ বটম রয়েছে, এই যে দেখানো হচ্ছে, এখানে যদি টাচ করেন তাহলে আর্নিকা মন্টেনা ড্রাগ পিকচারের উপর বড় ভিডিও আছে, আপনার সেই ভিডিওটি সামনে এসে যাবে। আপনি ক্লিক করলেই কিন্তু ওই ভিডিওটি ওপেন হয়ে যাবে। এইভাবে পূর্বে যে আমি ঔষধগুলোর কথা বলেছি সেগুলো আপনি চাইলে এইভাবেই দেখতে পারেন।
নাম্বার ফোর রেমেডি রয়েছে নাইট্রিক অ্যাসিড। এবার এই নাইট্রিক অ্যাসিডের রুগীরা হয় শীতকাতর, রোগা পাতলা এবং খিটখিটে। মাড়িতে বা ঠোঁটের কোণে ফাটা বা ঘা বা পচন থাকে, সেখান থেকে ক্ষতকর দুর্গন্ধযুক্ত স্রাব নিঃসৃত হয়। এই পচা ক্ষত মাড়িতে হোক, গালের মধ্যে হোক, যে কোনো জায়গায়, সেখান থেকে যদি দুর্গন্ধ বের হয় তাহলে নাইট্রিক অ্যাসিড কিন্তু ব্যবহার করা যায়। মিউকাস মেমব্রেনের উপর ঔষধটির প্রধান ক্রিয়া আছে, সুতরাং গলা, মাড়ি, ঠোঁট ইত্যাদি যে কোনো স্থানে ক্ষত থেকে যদি দুর্গন্ধ বের হয় তাহলে ঔষধটিতে অধিক উপকার পাওয়া যাবে। রুগীদের রুগীদের মূত্রে ঘোড়ার মূত্রের মতো কিন্তু ঝাঁঝালো গন্ধ থাকে। এই নাইট্রিক অ্যাসিডের রোগীদের আর একটা বিশেষ বৈশিষ্ট্য, এদের প্রস্রাবে কিন্তু ঝাঁঝালো গন্ধ থাকে। সিক্স বা থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। এবার নাইট্রিক অ্যাসিড সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, এখানে তো বিরাট করে বলা সম্ভব না, ভিডিওটি বড় হয়ে যাবে, তাহলে আপনি এই চ্যানেলে দুশো বত্রিশ নং ভিডিওটি দেখতে পারেন। কিভাবে দেখবেন আমি কিন্তু পূর্বেই বলে দিয়েছি। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।